আল্লাহ, এখানে এত সুন্দর পরিবেশ কেন? আমার এখানে অনেক ভালো লাগতেছে। এসব দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এটা কোন জায়গা? আমি কোথায় আছি?
তুমি এখন জান্নাতে আছো, আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
সোহেল আসা কথা এখনো আসতেছে না। সে আমাদেরকে ডাকছে কখন, আমরা এসে এখনো দাঁড়িয়ে আছে ওর জন্য। কি জানি আমাদেরকে সারপ্রাইজ দিবে, কিন্তু ও তো এখনো আসতেছে না।
ও তো সব জায়গায় এখন দেরি করে আসে। সেদিন ওর প্রোগ্রামে ডাকলাম, ওখানেও দেরি করলো। এখন তো দেরি হবে, কারণ তো আছে। ওই সোহেল ভাই যেখানে বিয়ে করছে না, ওখানে ওর শ্বশুর নাকি অনেক বড় লোক, ভালো ফ্যামিলির মধ্যে মেয়ে বিয়ে করছে।
হ্যাঁ,
ওর তো লাইফ সেটেল। এখন তো ঘর থেকেই বের হয় না, সবসময় দেখি শুধু বউয়ের সাথেই থাকে। আমরা ডাকলে তো সময় দেয় না এখন। আগে বিয়ের আগে কি ছিল, আমাদের এক ডাকে চলে আসতো। এখন সোহেল ভাই তো দেখাই পাওয়া যায় না। কতক্ষণ আর ওয়েট করি, কি যে করি। এই তো চলে আসছে।
এ বন্ধু কেমন আছিস?
এই তো রে ভালো, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন গাড়ি দেখতেছি, গাড়ি কিনছিস নাকি আবার?
এই যে, আরে না, গাড়ি কিনবো কোত্থেকে? শ্বশুর বাড়ি থেকে দিছে।
শ্বশুর বাড়িতে না ডিসকভার দেওয়া কথা।
ডিসকভার গাড়ি আমাকে মানায় নাকি? আমি একটা সরকারি চাকরিজীবী, এই ডিসকভার গাড়ি আমাকে মানায়? দেখ এফ জেড নিছি ইয়ামা, দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে গাড়ি নিছি।
তোর কপালটা বন্ধু আসলে ভালো, আর আমার কি কপাল। হ্যাঁ, আমিও তো সরকারি চাকরি করি, কিন্তু শ্বশুর বাড়িতে গাড়ি তো দূরের কথা, একটা সাইকেলও দিল না আমাকে আজ পর্যন্ত।
তোকে বিয়ে করার সময় কতবার বলছিলাম যে হুজুরের মেয়েকে বিয়ে করিস না, দেখ আজকে হুজুরের মেয়েকে বিয়ে করে তোর আজকে এই অবস্থা। আমার কপালটা দেখ, কতগুলো টাকা দিয়ে শ্বশুরের কাছ থেকে গাড়ি নিছি।
আরে সোহেল ভাই, আপনি কি বলতেছেন? যৌতুক নিছেন শ্বশুর বাড়ি থেকে, আবার জোর গলায় বড় বড় কথায় বলতেছেন যে শ্বশুর বাড়ি থেকে গাড়ি নিছি। আপনি জানেন না শ্বশুর বাড়ি থেকে যৌতুক নেওয়া এবং যৌতুক দেওয়া এটা উভয়টা হারাম।
আরে আরে এত লেকচার বাদ দাও, চাকরি নেওয়ার সময় পঁচিশ লাখ টাকা খরচ করে যে চাকরি নিছি, এখন গাড়ি নিব না তো কি করবো? সারা জীবন তো ওর মেয়েকে খাওয়াবো, বিলাসবহুল ভাবে নিয়ে বেড়াবো, তো গাড়ি নিবো না তো কি করবো? সামান্য একটা গাড়ি তো দুই লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে নিছি, এত সমস্যা কি? আরে জ্ঞান দেওয়া লাগবে না, ভাই যাও।
এত জ্ঞান দিতে থাকে। হ্যাঁ, তুমি বাড়ি যাও, যাও তুমি বাড়ি যাও। বন্ধু চল, তোর গাড়ি নিয়ে আজকে আমাদের বাড়ি যাব, যে আমার বউরে দেখাবো যে আমার বন্ধু সহ একে চাকরি করি, একে অফিসে, আমার বন্ধু কি গাড়ি কিনছে আর আমি একটা গাড়ি পেলাম না এখন পর্যন্ত শ্বশুর বাড়ি থেকে। বন্ধু চল, আজকে বউয়ের একদিন না হলে আমার একদিন।
আচ্ছা চল ওঠ।
শ্বশুর বাড়িতে গাড়ি আমার লাগবে। বন্ধু দাঁড়া, এই সলিমুদ্দিন বেটি বাইরে, এই সলিমুদ্দিন বেটি এখনো বাইরিস না, বাইরে হ, বাইরে কই এখনো বাইরিস না? এই সলিমুদ্দিন বেটি বাইরে, আজকে এখনই তোর বাপের বাড়ি যাবি, বাইরে হ তাড়াতাড়ি, এখনো বাইরে এসেছিস না। বন্ধু আজকে বউরে আজকে এখনই দিয়ে বেড়াবো বাপের বাড়ি, টাকা লেগে এখনই গাড়ি লাগবে আমার।
ঠিক আছে দেখ তোর বউ যায় কিনা, তোর বউ যদি গাড়ি না আনতে চায় সেইভাবে মারধর করে বাপের বাড়ি দিয়ে পাঠাবি, পরে দেখবি যে আপনি নিয়ে আসবে।
আজকে ওরা যেভাবে হোক আমি এটা ওর বাপের বাড়ি পাঠাই দিব, আমার গাড়ি লাগবে।
বাবা, তোমার কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
মামনি তোমার আম্মু কোথায়?
মামুনি ঘরে কাজ করতেছে।
তোমার আম্মুরে বলো তোমার নানু বাড়ি যাইতে, ওখানে গিয়ে আমার জন্য একটা গাড়ির টাকা নিয়ে আসো। দেখো না আমার বন্ধু একে অফিসে চাকরি করি, ও একটা ওর শ্বশুর বাড়িতে গাড়ি পাইছে, এখন পর্যন্ত আমি গাড়ি তো দূরের কথা, তোমার নানু বাড়িতে একটা সাইকেল পর্যন্ত পাইনি। তোমার আম্মুরে বলো ওখানে গিয়ে আমার জন্য একটা গাড়ির টাকা নিয়ে আসো।
কি বলো বাবা, উনি আঙ্কেল শ্বশুর বাড়ি থেকে গাড়ি নিছে, তোমার তো একটা গাড়ি আছে, তোমার গাড়ির আবার কি দোষ?
আমার ছোট গাড়ি হবে না, আমার বড় গাড়ি লাগবে। দেখো না আমার বন্ধু শ্বশুর বাড়িতে কত বড় একটা গাড়ি নিছে যৌতুক হিসাবে।
কি বলো বাবা, আঙ্কেল শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিছে?
হ্যাঁ মামুনি, আমার বন্ধু যৌতুক নিছে।
যৌতুক তো নেওয়া যাবে না, যৌতুক তো নেওয়া দেওয়া দুইটাই হারাম।
কেন মামুনি?
ইসলাম তো মহিলাদেরকে দেনমোহর দিতে বলছে, দেনমোহর পরিশোধ করে বিয়ে করতে বলছে। মেয়েদের বাড়ি থেকে তো কিছু নেওয়া যাবে না, এটা তো যৌতুক হয়ে যাবে। আর যৌতুক নেওয়া তো হারাম, আর হারাম কাজ করলে তো কবিরা গুনাহ হবে। এটা তো তুমি ঠিক করতেছো না, আঙ্কেলও তো এটা ঠিক করে নাই। আর তুমি আমার মাকে বকাবকি করতেছো, এটা কিন্তু তুমি ঠিক করতেছো না। বাবা, তুমি যৌতুকের জন্য মাকে এভাবে বকাবকি করিও না, তাতে তোমার অনেক পাপ হবে।
তাই নাকি মামুনি? তাহলে তো আমি অনেক বড় ভুল করতেছি। ঠিক আছে, তাহলে আমি আর আমার গাড়ি লাগবে না, আমি নিজে যেটা টাকা উপার্জন করবো ওই টাকা দিয়ে আমি চলবো। তোমার আম্মুকে আর কখনো বকাবকি করবো না আমি গাড়ির জন্য, আমার লাগবে না আমার গাড়ি।
বাবা, তুমি তোমার নিজের ভুল বুঝতে পেরেছো, এটা আলহামদুলিল্লাহ। আঙ্কেল, আপনি কিন্তু শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিয়ে এটা একদম ঠিক করেননি। এখন সময় আছে ভালো হয়ে যান। আপনি যৌতুক নিছেন নিছেন, কিন্তু আমার বাবাকে সে আবার জোর করে বলতেছেন, এটা আপনি ঠিক করেননি কিন্তু। আর কখনো আপনি এরকম কাজ করবেন না,
ঠিক আছে মামুনি, তাহলে তুমি এখন রুমে যাও। হ্যাঁ, তোমার আঙ্কেলের কিছু বলার দরকার নেই।
ঠিক আছে বাবা?
আচ্ছা ঠিক আছে। বন্ধু শুনলি তো আমার মেয়ের কাছ থেকে আমরা কত বড় ভুল কাজগুলো করতেছি।
হ্যাঁ আসলে তো তো আমি অনেক বড় ভুল করছি। আসলে তোর মেয়ের কাছ থেকে তো অনেক কিছু শুনলাম, এটা কাজ আমিও ঠিক করিনি। তাহলে বন্ধু এখন তাহলে আমি কি করি, আমি তো অনেক বড় ভুল করছি, তাহলে গাড়িটা মনে হয় আমার শ্বশুরকে দিয়ে আসতে হবে, মানে গাড়িতে চড়ে যদি একটা অঘটন ঘটে সেটার দায়ভার থাকবে আমার উপর।
বন্ধু তাই কর, ওটাই ভালো হবে।
আসলে বন্ধু যদি কখনো নিজের টাকা দিয়ে গাড়ি কিনতে পারি তাহলে গাড়ি চড়বো, তাছাড়া আর অন্যের গাড়ি নিয়ে যৌতুক হিসেবে এই গাড়ি নিয়ে আর তাহলে আমি ওটা ওটাই করি বন্ধু, আমি আমার শ্বশুরকে দিয়ে দিই গাড়িটা।
হ্যাঁ বন্ধু, ওটাই কর, ওটাই তোর জন্য ভালো হবে।
তাহলে বন্ধু, তোর মেয়ে আমার চোখ খুলে দিয়েছে। তো ঠিক আছে বন্ধু, যাই আমার শ্বশুরের সাথে যা দেখা করি, দেখা করে ওনার গাড়িটা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ভালো থাকিস। হ্যাঁ।
ও, আমি পৃথিবীতে ভালো ভালো কাজ করেছি বলে আমাকে জান্নাত দান করা হয়েছে।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি পৃথিবীতে ভালো ভালো আমল করেছো, এই জন্য তোমাকে জান্নাত দান করা হয়েছে।
আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া আমাকে জান্নাত দান করার জন্য।
ছোট্ট সোনামণি, তুমি কি এখানে অনন্তকাল থাকতে চাও?
হ্যাঁ।
অবশ্যই তুমি এখানে অনন্তকাল থাকবে। আর পৃথিবীতে যারা বা তোমার মতো ভালো ভালো আমল করবে তারাও এখানে অনন্তকাল এই জান্নাতেই থাকবে, জান্নাতেই থাকবে।